সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি ERP থেকে ডাউনলোডকৃত ফাইলকে কিভাবে ডাটা ইউটিলাইজ করা যায়। আজকের টিউটোরিয়ালে দেখব ফ্লোর ওয়াইজ প্রোডাকশন। আমরা ইতিপূর্বে গত ভিডিওতে আমরা ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা দিছি টোটাল প্রোডাকশনের উপর। আজকে পিভট টেবিল তৈরি করে আমরা ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা দিয়ে দেব। গত বেশ কয়েকটি পর্বে আমি এই ERP থেকে মার্জ করা ফাইলকে কিভাবে ধাপে ধাপে একটা ডাটা অ্যানালাইজ করে আমরা ব্যবহার উপযোগী ফাইল তৈরি করতে হয় তা দেখলাম। আজকের টিউটোরিয়ালে আমরা যা শুধু ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা নিয়ে কাজ করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। পিভট টেবিল কিভাবে তৈরি করতে হয় আমরা তা জানি। আজকে আমরা পিভট টেবিল তৈরি করব। ইনসার্টে যাব, এখানে যাব, যা ওকে দেবো। প্রথমে আমরা কি নেব? ফ্লোর নেব। প্রথমে ফ্লোর নেব, এরপর আছে ইউনিট নেম নেব, এরপর আছে টোটাল প্রোডাকশন। টোটাল প্রোডাকশন বলতে আমাদের যে প্রোডাকশন হচ্ছে টিটিএল এখানে দিলাম। তাহলে আমাদের টোটাল প্রোডাকশনটা এবং ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা চলে আসবে। এখান থেকে আমরা কি করব, মাইনাস যে অপশনগুলো আছে সেগুলো আগে রিমুভ করব এবং এখানে একটা ডিজাইন লেআউট দেব। ডিজাইন লেআউট দেওয়ার আগে আমাদের কি করতে হবে, ডিজাইনে যাব। পিভট টেবিল তৈরি করলে দুইটা পার্ট এক্সট্রা আসবে। একটা হচ্ছে পিভট টেবিল অ্যানালাইজ ডিজাইন। এখান থেকে ডিজাইন থেকে আমরা কোনটা যাব, রিপোর্ট লেআউট। এখান থেকে এই যে শো ইন টেবিল অপশন দেবো, দিয়ে এখানে এক রাইট বাটন ক্লিক করে এই পিভট টেবিল অপশন যাব, পিভট টেবিল অপশন যাব। এখান থেকে আমরা কি করব, এই যে এখানে যে অপশন আছে মার্জ অন সেন্টার, এটা দেবো এবং আর একটা ক্লিক করে আমরা ডিসপ্লেতে যাব, ক্লাসিক নামে যে অপশন আছে ক্লাসিক দিয়ে দেবো। তাহলে আমাদের ডাটা ক্লাসিক হবে। তাহলে আছে এখানে একটা ডিজাইন তৈরি করে আমরা যে কোনো একটা ডিজাইন দিই যেটা আপনার একটু ভালো লাগে দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার মন মতো দিয়ে দেবেন। মনে করেন আমরা এটাই দিলাম। দেওয়ার পরে কি করব, এই ডাটাটা সিলেক্ট করা অবস্থায় ডাটাটা সিলেক্ট করে হোমে গিয়ে বর্ডার দিই। তাহলে দেখুন আমাদের আচ্ছা সাব কন্ট্রাক্ট বানান যদি আলাদা আলাদা আছে, হ্যাঁ এই যে সাব কন্ট্রাক্ট, এই যে সাব কন্ট্রাক্ট, তাহলে আমরা কি করব, আগে সাব কন্ট্রাক্ট বানানটা মাইক্রোসফট এক্সেলে বা পিভট টেবিলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি করতে হবে, মানে একটা স্পেসের কারণে বানানটা ভুল হতে পারে, একটা স্পেসের কারণে, এই জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। সবগুলো ছিল কন্ট্রোল ডি ডাউন দিলাম। এখানে গিয়ে ডাটা ভ্যালিডেশন, মানে পিভট টেবিলে কাজ করতে হলে আপনাকে ডাটা ভ্যালিডেশন পারফেক্টলি রাখতে হবে। তাহলে এখন আমরা কিন্তু বলতে পারবো যে ফার্স্ট ফ্লোরের প্রোডাকশন এত টন, সেকেন্ড ফ্লোরের প্রোডাকশন এত টন, থার্ড ফ্লোরের প্রোডাকশন এবং জিটি এবং নন জিটি প্রোডাকশনটা আমরা বলতে পারবো। তাহলে এখানে আমরা একটা কি কাজ করি, এখানে আমরা একটা আচ্ছা হোমে গিয়ে আমরা এখানে একটা কি কমা লাগাই, দশমিকের পরে সংখ্যাগুলো রাখি না। তাহলে আমাদের প্রোডাকশনটা এখন আমরা পারফেক্টলি একটা রেজাল্ট গত বেশ কয়েকটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করে তারপরে আমরা প্রোডাকশনটা দিতে পারি। থার্ড নেটে সাবকন্ট্রাক্ট প্রোডাকশনটা হয় না, তাই সাবকন্ট্রাক্ট প্রোডাকশনটা দেওয়া সম্ভব হয় না। আমাদের টোটাল প্রোডাকশন যা আসছে এই যে 14 টন, এখানে যে টোটাল প্রোডাকশন 1416 টন 516 কেজি। আমাদের আজকে টিউটোরিয়ালে যা প্রোডাকশন আছে 1417 টন, মানে পারফেক্টলি একটা রেজাল্ট চলে আসছে। তা ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও টিউটোরিয়ালে। আমি সিরিজ আকারে ভিডিওগুলো দেওয়া পছন্দ করি। এর পরবর্তীতে আমরা হয়তোবা ফর্মুলাতে যাব, ফর্মুলাতে গিয়ে লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের মূল স্লোগান হচ্ছে লার্ন এক্সেল বাই রিদম, যেখানে ছোটোকালে আমরা যে ছড়া আকারে টিউটোরিয়ালগুলো, কবিতা আকারে যে কবিতাগুলো মুখস্থ করছিলাম, ছড়া মুখস্থ করছিলাম, প্রতিটি ফর্মুলাগুলো ঠিক ছড়া আকারে দেওয়া আছে। আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমরা এখন থেকে ডিপলি ফর্মুলাগুলো অর্থাৎ অ্যাডভান্স লেভেল যে ফর্মুলাগুলো আছে তা নিয়ে কাজ করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই সিরিজটা আপাতত এন্ড হবে, নেক্সট কোনো সিরিজে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।